হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে নারিকেলের পুর দিয়ে পিঠে বানিয়েছি। তার আগের ভিডিওতে আমার ক্ষীরের পুরের পিঠে দেওয়া আছে রেসিপিটা। আপনারা ক্ষীর দিয়ে পিঠে বানালে আগের রেসিপিটা দেখে নেবেন। এখন আমি নারিকেলের পুর দিয়ে বানিয়েছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনজনদের কাছে শেয়ার।
আমি আজকে নারিকেলের পুর দিয়ে পাটিসাপটা বানাবো। তার জন্য 1 কাপ সুজি নিয়েছি। এখানে সুজিটা ঢেলে দিলাম। যে হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম। এখানে 1 কাপ চিনি নিলাম, ঢেলে দেব। এই যে এইটুকু নুন দিলাম। এখন আমি এটা এখানে 2 কাপ দুধ দেব। এই যে 1 কাপ দিলাম, এই যে আরেক কাপ দেব। এটাকে গুলে নেব। এখন আমি এটা মিক্সিতে নিয়ে নেব, যে ঢেলে নেব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে সুজি, ময়দাটা, চিনিটা এখন পুরোটা মিশ হয়ে গেছে, চিনিটাও গলে গেছে, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা ব্লেন্ড করে নিলে চিনিটাও গলে যায়, সুজিটাও মিশ হয়ে যায়, পিঠাটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই যে ব্যাটারটা এরকম হবে, পাতলাও না আবার গাঢ়ও না, এরকম হবে। আমি এখানে পুরের জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তার জন্য 2 কাপ নারিকেল নিয়েছি। নারিকেলটা আগে কুড়িয়ে রেখেছিলাম। এখানে একটু জল দিয়ে দেব। আমি এখানে 4 চামচ গুড় দেব। এটা মরিচা গুড়। আপনারা যার যার নিজের ইচ্ছা মতো আপনারা মিষ্টিটা দিতে পারেন। আমরা একটু মিষ্টিটা কমই দিলাম। মিষ্টিটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়, যার যার পরিমাণ অনুযায়ী দিতে হয়। নারিকেলটা সিদ্ধ হবে, গুড়টা পাক আসবে, আটা আটা হবে।
একটু নাড়তে হবে, না হলে লেগে যাবে। এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে, আর একটু নাড়লেই হয়ে যাবে। আটা আটা হয়ে এসছে। যে আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। আটা আটা হয়ে এসছে। প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি ব্যাটারটা দিয়ে দেব। একটু ঘুরিয়ে নেব। কিছুক্ষণ রাখতে হবে, টেনে যাবে। আমি পুরটা হাত দিয়ে যে এরকম মিলিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। উল্টে নেব। এই যে হয়ে গেছে আমার পিঠাটা। এই যে হয়ে গেছে আমার পিঠাটা। এইভাবে সবগুলো পিঠা ভেজে নেব।
এই যে বন্ধুরা, আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। শীতের দিনে এইভাবে পিঠা খেতে খুবই ভালো লাগে রোদ্রে বসে। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।